Hello everyone, আমি তনিমা, তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। আজ শনিবার, শনিবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি।
আজকে সকালবেলা ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি সুজি। আজকে করে নেব সুজি আর রুটি। ছেলেকে এটাই টিফিন দিয়ে দেব।
ছেলে স্কুলে বেরিয়ে গেছে, এবার আমাদের রুটি হচ্ছে। আজকে আমাদের রুটি হচ্ছে, রুটি আর সুজি হবে। তো ছেলে চলে গেছে স্কুল, আর আমাদের মতো হচ্ছে, আমাদের রুটিটা হয়ে যাচ্ছে। আজকে শনিবার, শনিবার স্কুল থাকে না, কিন্তু ওদের পরীক্ষা চলছে, সেই জন্য আজকে শেষ হয়ে যাবে। দিয়েছে পরীক্ষা, গেছে। এবার মনে হচ্ছে সোমবার ছুটি দিতে পারে, সোমবার হয়তো ছুটি থাকবে, ওই জন্য হয়তো সোমবারের রুটিনটা ওদেরকে নিয়ে যেতে বলেছে। তো যাই হোক, কি হয় না হয় স্কুল থেকে এলেই জানতে পারবো সোমবার ছুটি দেবে কি দেবে না। তো আজকে তো গেল, আর আমার রুটিটাও হয়ে গেল, আমাদের রুটিটা হয়ে গেল, আর সুজি হয়ে গেছে। এবার আমি কাচাকুচি করে নেব, তারপর করব স্নান। আগে কেচে মেলে দেবো, তারপর স্নানে যাব। বুঝতেই তো পারছো কেন বলছি কাচাকুচিটা আগে করে নেব। আর কাচতে গেলে কি হয়, জামা কাপড় ভিজেও যায়, সেই জন্য আমি কি করি সবসময় কেচেই নিয়েই তারপর স্নান করতে যাই। আর মেলার তাড়াটা থাকে না, কিন্তু এখন মেলার তাড়াটা আছে, কেন সেটা তো সবাই জানো। তো চলো রুটিগুলো করে নিই। আজকে দেখো আকাশে একদম রোদ উঠেছে, খুব জোর না হলেও যেটা উঠেছে কাজ চলে যাবার মতো। আর এই যে এখানে জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি, মেলবো। তো আজকে না দেখছি এইদিকে দেখো, এই যে কত দেখো পাতা পড়ে রয়েছে। কয়দিন ভোর তো আমার একদম এখানে ঝাড় দেওয়া হয়নি, ছাদটা একদমই ঝাড় দিইনি। তো কি অবস্থা দেখো, পাতা পড়ে কি অবস্থা হয়ে আছে। তো আজকে আমি একটুখানি ঝাড় দিয়ে নিই, সময়টা আছে। আমার তো টিফিন বানানো হয়ে গেছে, আমি টিফিন করে নিয়েছি, শুধু চান আর হচ্ছে এবার করব পুজো। চান আর পুজোটা বাকি আছে, ওটা একটু দেরি হয় হোক, কিন্তু এই কাজটা যখন দেখেছি না আগে করেই নিচ্ছি জানো। কেন কি না এই কাজটা না করবো করবো করে না করা হচ্ছে না, আর এত বৃষ্টি হলে আমি কি করেই বা ছাদটা ঝাড় দেবো বলো। তো আজকে সময় পেয়েছি, রোদ উঠেছে যখন, আগে ছাদটা ঝাড় দেবো, তারপর জামা কাপড়গুলো মেলবো, তারপর অন্য কাজ। আর আমার তো টিফিন বানানো হয়ে গেছে, টিফিন তো ওরা খেয়ে নিতে পারবে, কোনো অসুবিধে নেই, আমার লেট হওয়ার কোনো চিন্তা নেই। দেখো আমার ধুতরা ফুলের নীল কালারের যে ধুতরা ফুল আছে না, তিনটে ধুতরা ফুল ফুটছে দেখেছো। তো ভাবছি তো এই সোমবার আর কি, শ্রাবণ মাসের সোমবার পরশু দিন, তো ভাবছি আমি পুজো দিতে যাব। তো এই ফুলগুলো ফুটে গেলে খুব ভালোই হবে, বাবার জন্য একটা নিয়ে যাব। আর বাড়িতে তো রয়েছে আমার শিব শম্ভু, তাকে তো দিতেই হবে। তারপর বাইরেও যাব মন্দিরে পুজো দিতে, ওখানেও নিয়ে যাব।
দেখো পুদিনা পাতাগুলো কি সুন্দর হয়েছে, দেখো পুদিনা পাতাগুলো এই বর্ষার জল পেয়ে কি সুন্দর ধরে গেছে পুদিনা গাছটা। আমার শাশুড়ি মা সব ফুল তুলে নিয়ে গেছে। তো এই দেখো এখানে একটা ফুল না রয়ে গেছে, এই যে একটা থোবা জবা রয়ে গেছে, এই ফুলটাকে আমি তুলে নিয়ে যাব। এই যে দেখতে পাইনি মনে হয়, অন্য ফুলগুলো নিয়ে গেছে, এই ফুলটা মনে হচ্ছে দেখতে পাননি উনি, তো এটা রয়ে গেছে, এটা নিয়ে যাব। কি সুন্দর হয়েছে দেখো, তবু ফুলটা কিন্তু ছোট হয়েছে, অনেকটা বড় হয় এই ফুলটা আমার। এদিনকে দেখো কত থানকুনি পাতা তুলে নিয়ে গিয়েছিলাম, আবার দেখো টবে আবার একটু একটু করে ভরে গেছে। এবার ছাদ থেকে চলে এসেছি, এসে দেখছি বিছানার হাল এরকম অবস্থা হয়ে রয়েছে। ছেলে জামা কাপড় ছেড়ে বিছানাতেই রেখে চলে গেছে, এগুলোকে গুছিয়ে নেব আর বিছানাটাকেও ভালো করে পরিষ্কার করে নেব।
এবার আমি চলে এসেছি ভগবানের পুজো দিতে। আমি সব ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি, আর আমি এখানে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে পুজো দিয়ে নিয়েছি। আর এই যে এক এক করে সমস্ত ঠাকুরের চরণে আমি ফুল একটা একটা করে নিবেদন করছি, আর থোপা জবাটা মা দুর্গাকে দিলাম।
চলে এসেছি জামা কাপড় তুলতে, কেন কি একটু গুড়গুড় করে আকাশ ডাকছে, দূর থেকে শুনতে পাচ্ছি, তো সেই জন্য আর দেরি করার দরকার নেই, যা শুকনো হয়েছে তাই তুলে নিই, তুলে নিয়ে বাড়িতে মানে ঘরের মধ্যে মিলে দেব। একটু একটু বাকি আছে কিন্তু কিছু করার নেই, মিলে দেব পরে। এই যে একটু একটু শুকনো হয়ে গেছে। আর এদিকে দেখো আকাশের অবস্থা, এই যে কালো একদিকে, একদিকে একটু পরিষ্কার, কিন্তু গুড়গুড় করে দূর থেকে একটু একটু আওয়াজ আসছে যে মেঘ ডাকছে।
তো তারপর চলে এসেছিলো ঝেঁপে বৃষ্টি। তো বৃষ্টি যেই শুরু হবে ভেবেছি, তো সেই তো জামা কাপড় তুলে নিলাম। আর এই যে এবার আনাজ কাটতে বসেছি, কেন কি ওইদিকে জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। আর এই যে দেখে নাও কীরকম ঝেঁপে বৃষ্টি এসেছে। এই রকম ঝেঁপে বৃষ্টি প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা মতো হয়েছে। আর আমি ততক্ষণে কি করছিলাম, তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছিলাম। এখানে এই যে কারি পাতা দিয়ে মুগের ডাল করেছি। আজকে শনিবার, শনিবার দিনকে আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো একদিকে ডাল বসিয়েছি, একদিকে হচ্ছে এই যে এটা হচ্ছে ভেজে নেব, কুমড়োনি ভেজে নেবো, আর ঢ্যাঁড়সের তরকারিটা এদিকে হয়ে গেছে। এক এক করে কুমড়োনি ভেজে দেবো, তখনই আমার হাজব্যান্ড চলে এসেছে। এবার ওদেরকে দিয়ে দেবো গরম গরম খেতে। তো এই যে কিছু ভাজা হয়ে গেছে, আর সেই সঙ্গে দেখিয়ে দিই কী কী রান্না। এখানে হচ্ছে আম কেটেছি, এখানে ঘি দিয়ে আলুটাকে মেখেছি লবণ দিয়ে, আর এই যে মুগের ডাল, আর এ হয়েছে ঢ্যাঁড়সের তরকারি। আর এটা হচ্ছে বিকেলের ছোলার ডাল আলু দিয়ে আমি করেছি বিকেলের জন্য।
এরপর আমি কি করলাম, আমার হাজব্যান্ডের আর আমার শ্বশুরমশাইয়ের ভাতটা বেড়ে দিলাম, ওনাদের দুজনকে আগে দিয়ে দিলাম। তারপর হচ্ছে ওনারা খেতে বসে গিয়েছিল, এরপর আমার শাশুড়ি মাকে দিয়ে দিলাম। তারপর দেখছি যে আমি যাব স্কুলে, কিভাবে যাব, এই যে দেখো কত জোরে তখনও বৃষ্টি হচ্ছে। এদিকে আমি রেডি হয়েই ছিলাম প্রায়। তো তারপর আমি কি করলাম, এই জল ঝাঁপিয়ে ঝাঁপিয়েই গেলাম ছেলেকে আনতে। কিছু তো করার নেই, ছেলে আসবে কি করে, ও তো ছোটো।
আমাদের এখানে তো বৃষ্টিতে জল জমে যায়, আগেই তোমাদের বলেছি আর তোমাদেরকে দেখিয়েও দিয়েছি যে কীরকম বৃষ্টিতে জল জমেছে। তো ওই জল জমা অবস্থাতেই আমি গিয়েছিলাম ছেলেকে আনতে। তোমাদের দাদাভাই বলেছিল যে আজকে ও এনে দেবে বাচ্চাকে, বললো যে কিনা তোমাকে যেতে হবে না, আমি বাবুকে নিয়ে আসছি। কিন্তু আমি বললাম না, তোমাকে যেতে হবে না, আমি যাই বরং, কারণ ও একেই ভিজে ভিজে দোকান থেকে বাড়িতে এসেছে, তারপর সবে একটু খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করার টাইম, আর ও চলে যাবে, না হলে ও বলেছিল যাবে। তো যাই হোক, আমি কিন্তু ফোন নিয়ে যাইনি যে স্কুলের কাছে কীরকম জল জমেছিল বা রাস্তায় কীরকম জল জমেছিল, কীভাবে আমি যাচ্ছি সেগুলো নিয়ে যাইনি, কেন কি প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তো ফোনটা কোথায় খারাপ হয়ে যাবে কি হয়ে যাবে, ওই জন্য আমি নিয়ে যাইনি। তো তারপর যাই হোক, বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু জল জমাটা ছিল, আর এখন বৃষ্টি থেমেও গেছে। তো এবার হচ্ছে ছেলে নিয়ে চলে এসেছিলাম, আর আমি এখন কথা বলছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা একটু চা আর পাঁপড় ভাজা করেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দেব।
আজকে সন্ধ্যাবেলায় আমি করেছিলাম এলাচ দিয়ে একটু দুধ চা আর করে নিয়েছিলাম পাঁপড় ভাজা। তো বর্ষা বাদলের দিনে এইরকম পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, তো সেই জন্য সন্ধ্যাবেলা ওরা একটুখানি টিফিন করবে পাঁপড় ভাজা দিয়ে মুড়ি আর হচ্ছে দুধ চা। আর দেখিয়ে দিই এখনও বিকেলবেলা আমাদের এখানে কীরকম জল জমে আছে দেখো। তো দেখো এইরকমই জল জমা আমাদের রয়েছে এখনও। এটা পুরো রাত্রিরে যদি জল না হয় তো ভালো, না হলে কিন্তু এই জলটা জমেই থাকবে।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর হচ্ছে আমার পুরনো বন্ধুরা তো অবশ্যই আমার সাথে আছে। আজকে চলে আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।